মানুষজন মনে করেছে জুলাই কন্যারা হয়তো ভুলে গিয়েছে বা আমাদেরকে ভুলে গিয়েছে, এরকম একটা ব্যাপার ক্রিয়েট হয়েছিল। তো আজকে আবার আমাদেরকে মনে করা হয়েছে, আমরা সবাই এসেছি, এত এত হচ্ছে রিক্সা র্যালির আয়োজন করা হচ্ছে, বিষয়টা দেখে আমাদের আবারও জুলাইকে মনে পড়ে যাচ্ছে। সেই মুহূর্তগুলো, সেই স্মৃতিগুলো হচ্ছে আজকে মনে পড়ছে। এই বৃষ্টির মধ্যেও হচ্ছে আমরা আন্দোলন করেছিলাম। অসংখ্য ধন্যবাদ মন্ত্রণালয়কে, মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টাকে, যে আমাদেরকে স্মরণ করেছে, আমাদেরকে কিছু বলার সুযোগ দিচ্ছে। এরকম একটা বাংলাদেশে চেয়েছিলাম আমরা।
রিক্সাওয়ালাদের সম্মানে তারা যে অবদানটা রেখেছে জুলাইয়ে, সেটা ভুলে গেলে চলবে না। আমাদের অনেক জুলাই কন্যারা বলেছে ওদের জন্য আমরা বেঁচেছি এবং তারা তাদের সম্মানটা রিক্সাওয়ালাদেরকে ব্যক্ত করতে চায়, সেই কারণে তাদেরকে সাথে নিয়ে এই র্যালিটা হচ্ছে। আমরা জুলাই কন্যাদের কীর্তিটা ভুলে যেতে চাই না। 14ই জুলাই এটার সূচনা ঘটছে, মেয়েরা রাস্তায় নেমেছিল এবং তারা প্রথম শিকার হয়েছিল, প্রথম আওয়াজ তুলেছিল, প্রথম প্রতিবাদ করেছিল। এই বাক্যটা যেন ইতিহাস থেকে কোনোদিন মুছে না যায়।